নমস্কার বন্ধুরা, স্মৃতির ঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমরা সবাই ভালো আছি। আমি অশোক ষষ্ঠী উপলক্ষে সিম্পল একটি কুমড়ো রেসিপি বানিয়েছিলাম। রেসিপিটা ভীষণই সিম্পল, আপনারা ঘরে সবাই হয়তো বানিয়ে থাকেন। এখানে নতুনত্ব কিছু নেই। আমি এখানে অ্যাড করেছি একটু পিনাট ও কোকোনাট, বাস। তারপর পিনাট ও কোকোনাটটা ভালো করে আমি ফ্রাই করে নিয়েছি। এটা ফ্রাই হয়ে যাওয়ার পর তুলে নিয়েছি এবং কড়াইতে একটু তেল দিয়েছি। তেলের মধ্যে সামান্য একটু জিরে ফোড়ন দিয়ে, যেহেতু কুমড়ো তরকারিতে বেশি তেল লাগে না, খুবই কম তেল লাগে, তার মধ্যে আমি কিন্তু সামান্য একটু আদাও দিয়েছিলাম। আদা দেবার পর কুমড়ো ও আলু, আপনারা তো বারবারই আমি একই বলি ভিডিওতে, আমার ঘরে আলু তো লাগবেই, এটা আমার ঘরে মাস্ট অ্যান্ড should, কেননা সবাই আলু খেতে ভীষণ ভালোবাসে। আলু ছাড়া আমার কুমড়োর তরকারি পসিবলই হবে না। তো আমি কুমড়োর তরকারিতে একটু আলু ও কুমড়ো দিয়ে দেওয়ার পর আমি দিলাম একটু কাঁচা লঙ্কা, সামান্য একটু হলুদ ও গুঁড়ো ও দেব সামান্য একটু লবণ, সেটা আপনারা স্বাদ মতো দেবেন। এবার আমি এটাকে খুব ভালো করে কুক হতে দেব। অলমোস্ট আমার রেডি কুমড়োর তরকারি।